নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ভুসো চিংড়ি দিয়ে লাউ। এক পিস লাউ নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। একটা ছোট আলু নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, এদিকে হচ্ছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। ভুসো চিংড়ি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে ভুসো চিংড়িটাকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে দিলাম চিংড়ি মাছটা, দেবো অল্প লবণ, ভালো করে ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দিলাম আরও অল্প তেল, তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, কেটে রাখা আলু, অল্প লবণ, অল্প হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, অল্প জল, মশলাটাকে কষাবো। দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, ভালো করে কষিয়ে নেব। দিলাম কেটে রাখা টমেটো, দেবো স্বাদ মতো লবণ, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো ধুয়ে রাখা লাউ, দেবো অল্প জল, ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দেবো। লাউ সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছটা, দেবো কড়াইশুঁটি, মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। আমার লাউটা হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম গরম মশলা। আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার হয়ে গেছে রেসিপিটা। আমার লাউ দিয়ে ভুসো চিংড়ি রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।